Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি পুজোর শপিং। আমি কি কি শপিং করেছি সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। ভাই মিনিমাম শেয়ার করিয়ে দিয়েছি কে কি কিনেছে না কিনেছে, কিন্তু আমার এখনো শেয়ার করা হয়নি। আসলে আমার এবারে শপিংটা একটু দেরিতেই হয়েছে, তো আমি ভাবলাম যে এখনই শেয়ার করি। আর তো আর তো কিছুদিন পর মনে হয় বুধবার দিন কি মহালয়া, তো ঠিক আছে কোনো ব্যাপার না, আমার একটু দেরিতেই হয়েছে, আমি পরেই শেয়ার করছি। আর যদি তোমাদের ভালো লাগে ড্রেসগুলো দেখে তাহলে কমেন্টে জানিও কোনটা তোমাদের বেশি ভালো লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করি বলো তো? প্রথমে আগে সিম্পলগুলো দেখাই, তারপর ভালোগুলো একটু পরে দেখাই। প্রথমে আমি কুর্তি দেখাই। হ্যাঁ, আমি কেমন কুর্তি নিয়েছি না নিয়েছি। এটা একটা সিম্পল কুর্তি, এটা কালার হচ্ছে ব্লু কালার। ফোনে হ্যাঁ ফোনেতে যেমন আসছে তেমনই কালার। এই যে এটা সামনে এরকম কাজ করা, আর ওই নাইরা কাট টাইপের, কিন্তু সাইড কাটা। আর এটা আমি নিয়েছি হচ্ছে বাজার কলকাতা থেকে, আর এটার দাম হচ্ছে ছশো নিরানব্বই। দেখা যাবে উল্টো হবে, ছশো নিরানব্বই। এটার দাম হচ্ছে ছশো নিরানব্বই। কেমন হয়েছে কিন্তু বলো। হ্যাঁ আচ্ছা, এবার যেটা দেখাবো এটা হচ্ছে মিশো থেকে নেওয়া। এটার দামটা আমি ঠিক কত, আমার ফোনে তো আমি ভিডিও করছি, আমি ঠিক বলতে পারবো না, ধরে নাও চারশোর মধ্যেই। এই যে এরকম, এটা কালারটা হ্যাঁ যেরকম আসছে সেরকমই কালার, একই রকম। এটা এখানে কাজ করা আছে, আর এর সাথে কিন্তু প্যান্ট আছে, এই যে পেন্সিল প্যান্ট, এগুলোকে বলে পেন্সিল প্যান্ট। আর এটার দাম চারশো, চারশোর মধ্যে, সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে। কেমন হয়েছে কিন্তু বলো, দেখে কিন্তু ভিডিওটা দেখে কিন্তু চলে যাবে না, বলবে কিন্তু কেমন হয়েছে, ঠিক আছে? আচ্ছা এবার আমি একটা দেখাই কুর্তি, ঠিক আছে? এই যে এই যে এই কুর্তিটা, এটা হচ্ছে হলুদ কালারের, ফোনে একটু হালকা এরকম, ঠিক আছে, এই যে এরকম কালারটা একটু ডিপ। আর এটা নিয়েছি আমি বাজার কলকাতা থেকে। আর এটার দামটাও লেখা মনে হচ্ছে নেই, এটা না অফার ছিল ওই দুশো নিরানব্বই, তিনশো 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 মতো। এগুলো সিম্পল সিম্পল বুঝলে, এগুলো এমনি পুজোতে পরার মতো না, ওই ঘুরতে ঘুরতে যাওয়ার মতো, মানে এমনি কোথাও সিম্পল। তাও বলো কিন্তু কেমন হচ্ছে। আচ্ছা এবার দেখাই হচ্ছে জিন্স। আমি জিন্সের বেশি কিছু নিইনি ওয়েস্টার্ন, তো যেটা নিয়েছি সেটা দেখাই। এই যে এটা একটা প্যান্ট, এই যে ঢোলা প্যান্ট আমার ভাষায়, এটার নাম আছে, এগুলোকে কি নাম বলে, কার্গো ফার্গো এরকম কিছু, আমি নামটা সত্যি জানি না, এখানে লেখাও মনে হয় নেই, জানি না যা আছে। এই যে এরকম ঢোলা প্যান্ট, এই যে এমনি কোনো ডিজাইন নেই, সিম্পল ঢোলা প্যান্ট। এটাও নিয়েছি বাজার কলকাতা থেকে, এটার দাম হচ্ছে আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই উল্টো হবে, আটশো নিরানব্বই মানে নশোই ধরো, নিরানব্বই মানে আর কি এক টাকা করে কমিয়ে দেয়। ওই হলো। ভিডিওটা দেখবেও না, কিছুই না, লাইক করবে না, চলে যাবে সোজা, আমাকে বুঝতে দেখলো আমার কি হবে এত
ফালতু কথা একদম কবি নে।
ইয়ে করছি, যাই হোক তাও দেখাই। আচ্ছা এটা একটা নিয়েছি শার্ট, হ্যাঁ শার্টটা আবার এখানে বোতামগুলো খোলা, দাও ওগুলো লাগিয়ে নিয়ে বুঝতে পারবো দাও তো। উফ কত কষ্ট করি, যদি একটু ভিডিওগুলো লাইক টাইক আসে তাহলে তো অত ভালো লাগে, তাই না? যাই হোক এটা একটু গুছিয়ে টুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে নিয়ে এই যে ওই যে চিকন কারি না কি, চিকন কারি না কি জানি কি কারি,
Oh my God!
এই যে এরকম এইরকম ধরনেরই টি শার্ট, ওই যে এই প্যান্টের সাথে না ইন করে পরতে হবে, বুঝলে, ওই রকম। ওটা নিয়েছি। আর একটা নিয়েছি, এটা এটার দাম দাঁড়াও, এটার দাম হচ্ছে চারশো নিরানব্বই। ভাই রে ভাই, এই টপটা কিছুই নেই, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। যাই হোক, আর এটা হচ্ছে কিন্তু অফারে, এটা একটা টপ, এই যে এরকম সিম্পল, এটা হচ্ছে তোমার একশো নিরানব্বই, এটা হচ্ছে দুশো টাকা, একশো নিরানব্বই। এগুলো সেই ওই অফার দেয় না, ওই সময় নিয়েছিলাম এটা। এমনি এটা খুব পাতলা, যেন খুব ভালো না কোয়ালিটিটা। যাই হোক, এই দুটো হচ্ছে টপ। আর ওকে কোনটা কিনে দিয়েছে বলা হয়নি, আসলে সবাই টাকা দিয়ে দেয় তো ভাগাভাগি করে এটা ওটা করে কিনে নিই। এটা দিয়েছে বা ওটা এরকম দিয়েছে এরকম কোনো ব্যাপার না, যে যেটা টাকা দেয় আমি ভাগাভাগি করে কিনে নিই। আমার খেয়ে দেয়ে কাজকর্ম নেই, তাই আমি এগুলো এখন মানে সুস্থ শরীরকে ব্যস্ত করার জন্য উঠে পড়ে লেগেছি। ভিডিওটা তো কেউ দেখবেও না, লাইক টাইক দেয় না, আমি তাও এগুলো দেখাচ্ছি আর কি। আর একজন সব থেকে ভালো কাজ করছে, ওই যে এই যে, এই যে, ঘুম, শুধু ঘুম, সারাদিন শুধু ঘুমোই। যাই হোক, চলো এবার আমি চুড়িদারি দেখাই আমার। এইগুলো হচ্ছে আমার একটু স্পেশাল স্পেশাল আর কি। তো এটা আমি নিয়েছি হচ্ছে এই যে দুটো, এই যে দুটো, এগুলো নিয়েছি বর্ধমানে দত্ত সেন্টারে মেম সাহেব, খুব ভালো কালেকশন ওদের, আমার বেশ ভালোই লাগে, আমি আগেও নিয়েছি ওদের ওখান থেকে। এই যে দাদার বিয়ে আছে তখন থেকেও শপিং করেছি, আগে ওগুলো পরে দেখাবো আবার। তো এই যে দুটো, চলো ফার্স্টে কোনটা খুলবো, এটা না এটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা এটা আগে খুলি। এই যে এখন ওই যে উঠেছে না ওই ভি গলা ওই রকম। আর এটা হচ্ছে বিচিত্রা সিল্কের চুড়িদার, বুঝলে? সবটা খুললে আর ভাঁজ করতে পারবো না, তাও দেখাই। এই যেটা হচ্ছে হাতাটা পাকিস্তানি হাতা, হাতাটা খুব সুন্দর চুড়িদারটা, খুব সুন্দর কাজ করা আছে, ভি গলা। আর পুরোটা হচ্ছে এই যে দেখো, ঠিক এইভাবে পুরোটা কাজ করা, আবার নিচেটাতে কিন্তু অত সুন্দর কাজ করা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, তাই না? এটা তো আমার বেশ ভালোই লেগেছে। আর এর সাথে আছে হচ্ছে এই, এই যা দেখলে এই প্যান্ট, খুব সুন্দর কাজ করা, গলাটা পড়ে গেছে, দাও। এই যে খুব সুন্দর একটা ওড়না, এই যে খুব সুন্দর। আর এত সুন্দর হওয়ার পেছনে এর দামটাও খুব সুন্দরই আছে, সেটা হচ্ছে তেইশশো পঁচানব্বই।
তুমি একটা কথা কইলে ভাই।
এটার দাম হচ্ছে তেইশশো পঁচানব্বই। এবার গেলে একটু ডিসকাউন্ট তো করে দেবি পুজোর সময়, বললে জোর জুলুম করে, আর আমরা তো বাঙালি জোর জুলুম তো করবোই, তাই না? যা বলবে সেটা আর দিই। এই যে এর সাথে এই যে আমার তো সেই লেগেছে। আচ্ছা যা সব পড়ে যায় দেখ, আচ্ছা যাকে যা হয়েছে হয়েছে। দ্বিতীয়টা দেখাই, এটা হচ্ছে অর্গানজা কাপড়। এখন উঠেছে অর্গানজা কাপড়ে শাড়ি উঠেছে, বিচিত্রা সিল্ক উঠেছে, জিমিচু উঠেছে, এবছর তো ওইসবই হয়েছে। আচ্ছা এটারও প্যান্ট আছে, খুব সুন্দর ডিজাইনার, কালারটা তো অসম্ভব সুন্দর। আর এর সাথে হচ্ছে এই যে খুব সুন্দর একটা ওড়না, খুব সুন্দর ওড়না, কি সুন্দর, দারুণ কিন্তু জামা দুটো। ওরা না প্রথমে এগুলো বার করছিল না, কম প্রাইসের মধ্যেই দেখাচ্ছিল। আমি বললাম যে এখন অর্গানজা উঠেছে, তারপরে ওই যে ভি গলা উঠেছে ওরকম দেখাও, তখন এগুলো বার করলো। আচ্ছা এটা হচ্ছে চুড়িদারটা, এই যে প্রথমে গলাটা হচ্ছে দেখো ঠাসা কাজ, ঠাসা কাজ, দারুণ। আর নিচেটাতেও ঠিক এরকম সুন্দর কাজ, দারুণ দেখতে, দারুণ। দেখো কি সুন্দর না, দারুণ কিন্তু। আর এই হাতাটাতেও এরকম কাজ। আর এটা দাঁড়াও, এটার দাম বলি, এটার দাম দাঁড়াও, ওই যে আচ্ছা আগেরটা তোমার কত বললাম দেখছো, আমি তো দাম ভুল বলেছি। এটার দাম হচ্ছে ছাব্বিশশো ছত্রিশ টাকা, আর এটার দাম হচ্ছে তেইশশো পঁচাত্তর টাকা। এই দেখো দেখতে পাবে উল্টো। আচ্ছা শেষকালে ব্যাক ক্যামেরা দেখিয়ে দেবো। কোনটা ভালো লাগলো তোমাদের কিন্তু বলো। আচ্ছা এবার আমি শেয়ার করবো হচ্ছে শাড়ি, আমার শাড়ি সাথে মায়ের শাড়ি, এই দুটোই একসাথে শেয়ার করবো, ঠিক আছে? চুড়িদারের চাপে শাড়িগুলো সব ঢাকা পড়ে গেছে, দাঁড়াও। এই যে এতগুলো শাড়ি, চলো দেখাই। ও আরো তো আছে এখানে, এতগুলো শাড়ি। চলো প্রথমে আমি তোমাদের যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আহ বড় মায়ের শাড়ি। বড় মা বলতে নৈহাটি বড় মা, নৈহাটি বড় মায়ের জন্য আমি নিয়েছি শাড়ি আর কি, পুজোর আগে দেবো বলে। তো এই যে শাড়িটা, এটা হচ্ছে কাঁথান বেনারসি। আমার এখনো যাওয়া হয়নি, আমি ভাবলাম যে দেখিয়ে দিই, কোন দিন নাহলে হুট করে চলে যাবো তখন আর দেখানো হবে না। এই যে এটা হচ্ছে, এখানে কালারটা তোমার হয়তো নীল দেখাচ্ছে, এটা হচ্ছে sea green colour, deep sea green colour, তার সাথে হচ্ছে পিঙ্ক কালারের ডিজাইন, ঠিক আছে? এই গোটা সব পড়ে যায়, গোটা শাড়িটাতেই হচ্ছে এই যে এই পিঙ্কটা হচ্ছে গোটা শাড়িটাই, ঠিক আছে? আর এটা হচ্ছে আসলে ভাঁজগুলো খুলছি না, কারণ ভাঁজটা খুললে আমি আর ভাঁজ করতে পারবো না। এই যে এই সুন্দর পাড়া, এটা হচ্ছে তোমার আঁচল। এটার দামটা আমি বলবো না, দেখো সব শাড়ির দাম বলবো কিন্তু এটার দামটা বলবো না, ঠাকুরের জিনিসের দাম কখনো মাপতে নেই। তো আমি আমার সামর্থ্যের মধ্যেই নিয়েছি, আমার সামর্থ্য বেশি গেলে আমি নিতে পারবো না, সামর্থ্যের মধ্যেই নেওয়ার চেষ্টা করেছি। এটা আমি পাশে সরিয়ে রাখছি, আমাকে গুছাতে হবে আবার। আচ্ছা এবার আমি আমার মায়ের দেখাই। এটা হচ্ছে আমার মায়ের একটা, এটা নিয়েছি হচ্ছে আমাদের এখানে ধাত্রীগ্রামে তাঁত প্যালেস আছে, মানে তাঁতের দোকান আছে আর কি শাড়ি, তো সেখান থেকে এটা মায়ের জন্য নেওয়া। এটা হচ্ছে পটকি প্রিন্টের, এই যে পটকি প্রিন্টের, এই যে পটকি প্রিন্টের মধ্যে গোটাটাই। আর এখানে কালারটা ঠিকঠাকই দেখাচ্ছে, সেম কালার। আর এটা আমার মাকে গিফট করেছে হচ্ছে মায়ের জামাই, আর এটার দাম হচ্ছে নশো চল্লিশ, এই যে নশো চল্লিশ টাকা এটার দাম। আসলে এই আমার মা আগের দিনকে গিয়ে আরেকটা শাড়ি নিয়ে এসেছে, এটা দাদা দিয়েছে মাকে গিফট করেছে। এই যে এই যে দেখো, এগুলো এখন ডুয়েল টোনে উঠেছে না, ওই রকম ডুয়েল টোন, খুব সুন্দর শাড়িটা দেখতে।
এই যে দেখো, ঠিক এইরকম গোটা শাড়িটা দারুণ দেখতে, দারুণ অসাধারণ দেখতে। এটা এইদিকে অসাধারণ দেখতে। আর এর সাথে হচ্ছে এটা হচ্ছে ইয়ে তোমার আঁচল, আর এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে, মানে একটু লাল, দেখো একবার লাল হচ্ছে আবার একবার এরকম হচ্ছে, এই যে এরকম এখন উঠেছে এগুলো। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। আচ্ছা, এবার দেখাচ্ছি আর একটাই মানে পড়ে আছে মায়ের মায়েদের শাড়ির মধ্যে হচ্ছে এই যে এটা। এটা আমি কালকে এই শাড়িটা, এটা হচ্ছে আমি কিনেছি আমার শাশুড়ি মায়ের জন্য। তো উনি এসব একে কি পছন্দ করেন না, তো এই জন্য এইটা। এটা হচ্ছে কুচি, ওই তাঁতের ঘর থেকে আর কি নেওয়া। এটা হচ্ছে কুচি, আর এটা হচ্ছে বডিতে, এটা হচ্ছে ফুল বডি, আর পাড়টা এরকম সুন্দর একটা ডিজাইন করা। আর এটার দাম হচ্ছে তেরোশো আশি, তেরোশো আশি টাকা দাম। আশি তেরোশো আশি টাকা নেয়নি, নিয়েছে হচ্ছে হাজার টাকা, হাজার টাকা বলছি, একশো টাকা কম নিয়েছি, একশো টাকা কম নিয়েছি। তো এই যে শাড়িটা। আর আমাকে ওদের বাড়ির থেকে, মানে ওদের বাড়ির থেকে আহ আমাকে দিয়েছিল হচ্ছে টাকা দিয়ে দিয়েছিল, তো ওই টাকাটা দিয়ে আমি এই চুড়িদার দুটো, মানে যে কটা এই যে এই চুড়িদারটা যেটা দেখালাম আর ওই যে অর্গানজারটা, তো ওই দুটো কিনেছি। আমি দুটো শাড়ি নিয়েছি, ওগুলো দেখাই তোমাদের। ব্লাউজ পিসগুলো কাটাতে দিয়েছি কিন্তু এখনো দেয়নি, এইটা দেয়নি, এটা কাটাতে দিইনি, এটা অনলাইনে কাটিয়ে এসেছে, ব্ল্যাক কালার দেখাই কারণ এটা আমি নিয়েছি ওই কাকুর থেকে। এই শাড়িটা দেখবে, এই যে কতটা সফট। এটা হচ্ছে আহ এটা এবারে উঠেছে মসলিন সিল্ক, আমি যদি নাম ভুল বলে থাকি আমি জানি না। তো এটা হচ্ছে মসলিন সিল্ক, এটা উঠেছে এবারে। এই যে পেস্তা গ্রিন, এই কালারটা এখানে ঠিকঠাক লাগছে না, পেস্তা গ্রিন, আর গোটাটা হচ্ছে এইরকম ডিজাইন, আর এই দিকটা হচ্ছে এই ডিজাইন। আর এটা এতটাই পাতলা, এই দেখো খুব সুন্দর শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে, মানে পরলে মনে হবে না যে কিছু একটা পরেছি বলে, এতটাই সুন্দর। এটা আমাকেও কিনে দিয়েছে, এটাও ও কিনে দিয়েছে, মানে অর্ডার করে দিয়েছিল, এসেছে অনলাইনে। অনলাইনে বলতে ওই সেলাররা এমনি বিক্রি করে না ওই রকম। এই যে এই গলাটা ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর এটা দেখতে, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে, আর পাড়ে হচ্ছে এরকম ডিজাইন করা।
আমার তো বেশ পছন্দ হয়েছে। আচ্ছা, এটার দাম হচ্ছে কিন্তু আহ পনেরোশো না ষোলোশো আশি এরকম একটা হবে। আর এটার দাম হচ্ছে পুরোপুরি তেরোশো। এটা কিন্তু মেটেরিয়ালটা খুব সুন্দর, খুব সফট। তো এই ছিল আমার এবারে শপিং। আরেকটা শাড়ি আমার আমি কিনেছি, দাঁড়াও তোমাদের এনে দেখাই। এই যে এই শাড়িটা আমি কিনেছি, এটা হচ্ছে লিলেন বাটিক, বাটিকের মতো, এই যেরকম সিম্পল। এটা অষ্টমীতে পরবো বলে আমি নিয়েছি, এর সাথে পার। তো এই ছিল আমার পুজোর শপিং, আর কিছু নেই, এইগুলোই কিনেছি। আর এইগুলো যে দেখলে আমাকে ওরা দিয়েছে, মানে ও দিয়েছে, তো ওকেও আমি দিয়েছি একটা প্যান্ট একটা শার্ট, কিন্তু ও নিয়ে চলে গেছে, আমি তাই দেখাতে পারবো না। আর আমি আমার গোপালের জন্য জামা কিনেছি, কিন্তু সেটাও দিয়ে দিয়েছি, তাই দেখাতে পারলাম না। আর বাকি থাকলো আমার নন্দবুড়ি। নন্দবুড়িকে তোমাকে একবার দেখাই। নন্দবুড়ি একবার এসো, একবার এসো, একবার এসো। ও এখন ঘুমের মধ্যে ঢুলে ঢুলে পড়ছে। ফের ব্যাগ। এই যে, এই যে নন্দবুড়ি হাজির। এই যে, তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো, বলো বলো বলো। ভালো আছি, ভালো আছি। ওটা দিদিরা ভালো আছি, ভালো আছি। নন্দবুড়ির জন্য জামা অর্ডার করেছি মিশোতে, কিন্তু এখনো এসে পৌঁছায়নি। আর হচ্ছে একটা জামা হচ্ছে আমি আমি ওর জামা এমনি দোকান থেকে নিই না, খুব একটা ওর গায়ে হয় না বুঝলে, সেজন্য নিই না। ওর ব্লাউজ পিস থাকলে ডিজাইন করা বা এমনি ছিট কিনে এনে আমি কাটিয়ে দিই, মানে সেলাই করে করে দিই। আর এবারে একটা মিশো থেকে অর্ডার করে দিয়েছি, লাইট জ্বালা। বলে আমার জামা আমি এলে দেখাবো গো। হ্যাঁ বললে হতো, বললে হতো, ওদিকে বললে হতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা আমাকে আদর করছি। তো আজকের ভিডিওটা এই অবধি। আমার শপিং কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আজ মতন টাটা, বলো টাটা।